আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করলেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী। পুশইন বন্ধে দিল্লিকে ফের চিঠি দেবে ঢাকা: পররাষ্ট্র উপদেষ্টা। যারা টাকা পাচার করে তারা খুব বুদ্ধিমান লোক: অর্থ উপদেষ্টা। ৫৫,০০০ রোহিঙ্গাকে ভোটার, সাবেক ইসির সচিব হেলাল উদ্দিনের দেশ থেকে নিষেধাজ্ঞা। সব ধরনের চাকরি বিনিয়োগে বাধ্যতামূলক হচ্ছে এনআইডি, ইসি। সরকারি চাকরি অধ্যাদেশ পর্যালোচনায় উচ্চ পর্যায়ের কমিটি হচ্ছে, আইন উপদেষ্টা। ডিজিএফআইয়ের সাবেক ডিজি সাইফুলের ও তার পরিবারের বাড়ি, ফ্ল্যাট, প্লট ক্রোক, ব্যাংক হিসাব অবরুদ্ধ। সাবেক মন্ত্রী ফরহাদ মুন্নী সাহাসহ ২০ জনের দেশ থেকে নিষেধাজ্ঞা। ১ জুলাই থেকে বিশেষ সুবিধা পাবেন সরকারি চাকরিজীবীরা, প্রজ্ঞাপন জারি। ৪৮তম বিশেষ বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার তারিখ ঘোষণা। সাবেক আইজিপি নূর মোহাম্মদ ও তার স্ত্রীর নামে মামলা। গরু বিক্রি নেই, শুধু দাম যাচাই, শেষ মুহূর্তের দিকে তাকিয়ে খামারিরা। ১০ অঞ্চলে ঝড়ের আভাস। বেলুচিস্তানের দুই পৃথক অভিযানে ভারতীয় প্রক্সি বাহিনীর ৭ জন নিহতের দাবি পাকিস্তানের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। মঙ্গলবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় গিয়ে তার সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলেন তিনি। এ সময় আবাসিক সমন্বয়কারী অন্তর্বর্তীকালীন সরকারের দৃঢ় সহযোগিতার প্রশংসা করেন এবং উভয় নেতা বাংলাদেশের উন্নয়নের অগ্রগতির বিষয়ে বিস্তর আলোচনা করেন। তারা সরকারের উচ্চাকাঙ্ক্ষী সংস্কার উদ্যোগকে জোরদার করার জন্য জাতিসংঘ যে ব্যাপক সহায়তা দিতে পারে তা খতিয়ে দেখেন। আবাসিক সমন্বয়কারী স্বল্পোন্নত দেশের ক্যাটাগরি থেকে বাংলাদেশের উত্তরণের জন্য নির্বিঘ্নে উত্তরণ নিশ্চিত করার জন্য নেওয়া গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো তুলে ধরেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে মানুষকে ঠেলে পাঠানো অব্যাহত রেখেছে ভারত। এটি বন্ধে ভারত সরকারকে আরেকটি চিঠি দেবে বাংলাদেশ। এছাড়া এই সমস্যা সমাধানে কনস্যুলার পদ্ধতির আওতায় ভারতের সঙ্গে কাজ করতে চায় ঢাকা। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক প্রশ্নের জবাবে একথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। পুশইন ঠেকানো সম্ভব নয় স্বীকার করে তৌহিদ হোসেন বলেন, পুশইন হচ্ছে, ফিজিক্যালি এটি ঠেকানো সম্ভব নয়। এটা নিয়ে ভারতের সঙ্গে আমাদের চিঠি আদান প্রদান হচ্ছে। দেশ থেকে পাচার হওয়া টাকা ফেরত আনা সহজ না বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নেতৃত্বে কাজ হচ্ছে, এগুলো ট্রেস করা হচ্ছে, সময় লাগবে, তবুও প্রোগ্রেস হচ্ছে। আমরা বলেছি এক আধ বছর লাগতে পারে, সেই প্রসেস শুরু হয়েছে, এটা সত্য। মঙ্গলবার দুপুরে ওসমানী স্মৃতি মিলনায়তনে অর্থ বছরের বাজেটোত্তর সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। পাচার হওয়া টাকা ফেরত আনার বিষয়ে বাজেটে কি আছে জানতে চাইলে অর্থ উপদেষ্টা বলেন, পাচার হওয়া কালো টাকা দেশে আনার বিষয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নেতৃত্বে কাজ হচ্ছে। এই অর্থ ফেরত আনা কিন্তু সহজ না। যারা টাকা পাচার করে তারা খুব বুদ্ধিমান লোক।
নির্বাচন কমিশনের সাবেক সচিব হেলাল উদ্দিন আহমেদের দেশ থেকে নিষেধাজ্ঞা আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। ৫৫,০০০-এর বেশি রোহিঙ্গাকে ভোটার বানানোর অভিযোগ সংক্রান্ত অভিযোগ অনুসন্ধানাধীন থাকায় হেলাল উদ্দিনের বিদেশ গমনে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন দুদকের সহকারী পরিচালক খুরশিদ আলম। আবেদনে বলা হয়, হেলাল উদ্দিন আহমেদের বিরুদ্ধে ঘুষ, ক্ষমতার অপব্যবহার সহ বিভিন্ন অনিয়মের মাধ্যমে ৫৫,৩১০ জন রোহিঙ্গা নাগরিককে ভোটার বানানোর অভিযোগ অনুসন্ধানাধীন রয়েছে। অভিযোগ অনুসন্ধানকালে হেলাল উদ্দিন বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন মর্মে বিশ্বস্ত সূত্রে জানা যায়। অভিযোগ সংশ্লিষ্ট হেলাল উদ্দিন আহমেদ বিদেশ পালিয়ে গেলে অনুসন্ধান কার্যক্রম দীর্ঘায়িত বা ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তার বিদেশ গমনে রহিতকরণ একান্ত প্রয়োজন। শুনানি শেষে আদালত তাদের বিদেশ গমনে রহিতের আবেদন মঞ্জুর করেন। সরকারি সহ সব ধরনের চাকরিতে নিয়োগের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক করতে উদ্যোগ নিচ্ছে নির্বাচন কমিশন। সেই সঙ্গে সরকারের বিভিন্ন দপ্তর, সংস্থা ও অফিসের কর্মকর্তাদের এনআইডি সম্পর্কিত সমস্যা নিরসনে কাজ করছে প্রতিষ্ঠানটি। মঙ্গলবার বিকালে ইসি ভবনে এনআইডি মহাপরিচালক ASM Humayun Kabir সাংবাদিকদের এসব কথা বলেন। সরকারি চাকরি অধ্যাদেশ ২০২৫ পর্যালোচনায় একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করতে যাচ্ছে সরকার। সরকারি চাকরি অধ্যাদেশ বাতিলের দাবিতে মঙ্গলবার সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের নেতাদের কাছ থেকে স্মারকলিপি গ্রহণের পর আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, এই আইনের বিষয়ে তাদের অনেক আপত্তি আছে। তাদের আপত্তিগুলো শোনার পূর্ণ মানসিকতা আমাদের রয়েছে। আমি যতদূর জানি উপদেষ্টা পর্যায়ের একটি উচ্চ পর্যায়ের কমিটি করা হবে। কমিটিকে দায়িত্ব দেওয়া হবে তাদের যে আপত্তিগুলো আছে সেগুলো ভালো করে শোনা, বিবেচনা করা এবং সেই অনুযায়ী সুপারিশ প্রণয়ন করা। উপদেষ্টা বলেন, যেহেতু কমিটি গঠন করা হয়েছে তার মানে আমরা পুনর্বিবেচনা করার স্কোপ রেখেছি। কমিটি গঠন হবে, উপদেষ্টা পর্যায়ে কমিটি গঠনের সিদ্ধান্ত হয়েছে। আসিফ নজরুল বলেন, সর্বোচ্চ মানবিক দিক থেকে তাদের অসুবিধার বিষয়গুলো বিবেচনা করার সর্বোচ্চ মানসিকতা সরকারের রয়েছে। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আলম, তার স্ত্রী লুবনা আফরোজ ও মেয়ে সারাহ জুমানার বাড়ি, ফ্ল্যাট ও প্লট ক্রোক এবং ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার ঢাকা মহানগর দায়রা জজ ও সিনিয়র বিশেষ জজ আদালতে বিচারিক মোহাম্মদ জাকির হোসেন গালিব এই নির্দেশ দেন। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত এই নির্দেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান চলমান থাকায় সাবেক মন্ত্রী ফরহাদ হোসেন, সাংবাদিক মনীষ সাহা সহ ২০ জনের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম এই তথ্য জানিয়েছেন। দেশ থেকে নিষেধাজ্ঞাপ্রাপ্তরা অন্যরা হলেন সাবেক মন্ত্রী ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত AB Tajul Islam, তার স্ত্রী হাসু ইসলাম, তাদের সন্তান ধান্নাট ইসলাম দীপ্ত, ফারা ইসলাম প্রভা ও শামা ইসলাম।
ফেনী ৩ আসনের সাবেক এমপি মাসুদ উদ্দিন চৌধুরী, যশোর ৬ আসনের সাবেক এমপি মোহাম্মদ শাহিন চাকলাদার, সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের স্ত্রী সৈয়দা মোনালিসা ইসলাম, সাংবাদিক মুনিশার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি মোহাম্মদ কবির হোসেন, আপেল রানী সাহা, তপন কুমার সাহা ও প্রণব কুমার সাহা অপু, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের কর্মকর্তা ও এস আলমের গ্রুপের ঘনিষ্ঠ সৈয়দ ওয়াশেক মোহাম্মদ আলী, মোহাম্মদ আলমগীর হোসেন, মোহাম্মদ মোস্তফা খায়ের, আব্দুল আজিজ এবং মোহাম্মদ মাসুদুর রহমান শাহ। এদিন দুদকের পক্ষে তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে ৬টি আবেদন করা হয়। সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করে। আবেদনের ওপর শুনানি শেষে তা মঞ্জুর করেন আদালত। আগামী ১ জুলাই থেকে সরকারি, বেসামরিক, স্বশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো, ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীতে চাকরিরত ও পেনশনভোগীদের বিশেষ সুবিধা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয়। বিশেষ সুবিধা হিসেবে ন্যূনতম ১,০০০ টাকা ও পেনশনভোগীদের ন্যূনতম ৫০০ টাকা দেবে সরকার। মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগ প্রবিধি ৩ শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। ৪৮তম বিশেষ বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার তারিখ ঘোষণা করেছে সরকারি কর্ম কমিশন। আগামী ১৮ জুলাই এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। মঙ্গলবার পিএসসির এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশে চিকিৎসক সংকটের কারণে ৪৮তম বিশেষ বিসিএসকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে। বিশেষ বিসিএস এর গ্যাজেট ২৭ মে প্রকাশিত হওয়ার পরপরই কালক্ষেপণ না করে ২৯ মে ৪৮তম বিশেষ বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। ৪৮তম বিশেষ বিসিএস এর অনলাইনের আবেদন ১ জুন শুরু হয়েছে। আবেদন করা যাবে ২৫ জুন পর্যন্ত। আবেদন প্রক্রিয়া শেষে ৪৮তম বিশেষ বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা ১৮ জুলাই অনুষ্ঠিত হবে। সাবেক পুলিশ মহাপরিদর্শক ও কিশোরগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য নূর মোহাম্মদ ও তার স্ত্রী ইসমত আরা বেগমের নামে পৃথক দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে এই মামলা করা হয়েছে। মঙ্গলবার দুদকের উপসহকারী পরিচালক আবু মোহাম্মদ আনোয়ারুল মাসুদ বাদী হয়ে সংস্থাটির সমন্বিত জেলা কার্যালয় ঢাকায় মামলা দুটি দায়ের করেন। কমিশনের উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলাম এই তথ্য জানিয়েছেন। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে রাজধানীর শনির আখড়া পশুর হাটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু, ছাগল সহ নানা প্রকার কোরবানি পশু নিয়ে হাজির হয়েছেন খামারিরা। তবে এখনও পর্যন্ত পশু বিক্রি প্রত্যাশিত মাত্রায় পৌঁছায়নি বলে জানিয়েছেন তারা। মঙ্গলবার দুপুরে হাট ঘুরে দেখা যায়, ক্রেতারা আসছেন পশু দেখতে ও দাম যাচাই করতে। বেশিরভাগই এখন কোনো পশু কিনছেন না, আর ক্রেতার সংখ্যাও এখনো কম। ক্রেতারা বলছেন, দাম যাচাই করে শেষ দিকে কিনবেন পশু, কারণ অনেকের বাসায় রাখার জায়গা নেই। হাটে আসা কয়েকজন ক্রেতার সঙ্গে কথা বলে জানা যায়, এবার পশুর দাম তাদের প্রত্যাশার চেয়ে বেশি মনে হচ্ছে। দেশের ১০ অঞ্চলে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার রাত ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলগুলোর ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
মঙ্গলবার পাকিস্তানের বেলুচিস্তানে দুইটি পৃথক গোয়েন্দা অভিযানে ভারতীয় মদতপুষ্ট ফিতনা আল হিন্দুস্তান সন্ত্রাসী গোষ্ঠীর ৭ সদস্য নিহত হয়েছে। পাকিস্তান সেনাবাহিনী মিডিয়া শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস থেকে প্রকাশিত বিবৃতিতে জানানো হয়েছে, মাচ ও মারগান্ট এলাকায় পরিচালিত এসব অভিযানে তারা নিহত হয়। খবর সংবাদ মাধ্যম ডন। আমাদের আগামীকাল দুপুর ২টার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।